সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব টনসিলাইটিস বা টনসিল হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে আরোগ্য হয়ে থাকে এবং অপারেশন ছাড়া টনসিলের রোগ আরোগ্য হয়ে থাকে। তাহলে প্রথমে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার টনসিলের ইনফেকশন অথবা আপনার টনসিল মারাত্মক আকার ধারণ করেছে? টনসিলের সাধারণ লক্ষণগুলির মধ্যে আছে গলায় ব্যথা থাকবে, খাবার গিলতে সমস্যা করবে, কথা বলতে অস্পষ্ট কথা থাকবে এবং টনসিলের ভিতরে সাদা সাদা চুপ, সাদা সাদা টুকরো টুকরো থাকবে, যেগুলা সাধারণভাবে আপনি দেখলে বুঝতে পারবেন। এবং এক সময় টনসিলগুলা অনেক বড় হয়ে যায়, ফুলে অনেক বড় হয়ে যায়। তখন আপনি হোমিওপ্যাথিক অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করলে আপনার এই টনসিল আরোগ্য হয়ে যাবে। এখন সাধারণ লক্ষণ সমূহের মধ্যে গলা ব্যথা, টনসিল ফুলে যাওয়া, শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধ হওয়া এবং তার সাথে জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা থাকবে, কানে ব্যথা হতে পারে এবং কথা বলার সময় অথবা খাবার গিলতে গেলে আঘাত লাগবে। দুর্গন্ধে যে একটি সমস্যা, দুর্গন্ধটা হচ্ছে যখন টনসিল চূড়ান্ত পর্যায়ে ইনফেকশন হয়ে যায়, পুঁজ জমা হয়, ময়লাযুক্ত পানি বের হয়, তখন দুর্গন্ধ চলে আসে। হোমিওপ্যাথি চিকিৎসা নিন এবং অপারেশন ছাড়া আপনার টনসিল নিরাময় হোক।